দলিল না থাকলেও শুধুমাত্র রেকর্ড দিয়ে কিভাবে জমির মালিক হবেন সেই বিষয় নিয়েই আলোচনা করব আজকের ভিডিওতে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যদি সময় না থাকে তাহলে শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিন, যেন পরবর্তীতে যখন প্রয়োজন হবে তখন খুঁজে পেতে কষ্ট না হয়। বাংলাদেশে জমি নিয়ে মামলা মোকদ্দমার বড় একটা কারণ হলো রেকর্ড আর দলিলের মধ্যে অসঙ্গতি বা অসামঞ্জস্য। অনেকে মনে করেন আমার নাম তো রেকর্ডে আছে, তাহলে আমিই তো মালিক। আসলে বিষয়টা এত সহজ না। এই বিষয়টা সহজ করে বোঝার জন্য আসুন জানি রেকর্ড আসলে কি। রেকর্ড, CS, SA, RS ইত্যাদি এগুলো হলো সরকারের জরিপের তৈরি একটি দলিল, যেখানে মালিকের নাম, দাগ নম্বর, জমির পরিমাণ লেখা থাকে। রেকর্ড মালিকানার প্রাথমিক প্রমাণ হলেও এটি চূড়ান্ত মালিকানার দলিল নয়। আদালত রেকর্ডকে প্রমাণ হিসেবে গ্রহণ করে, তবে এর সাথে বৈধ দলিল বা উত্তরাধিকার সনদ, খাজনার রসিদ ইত্যাদি মিলিয়ে দেখে। এখন আসি মূল কথায়, দলিল ছাড়া রেকর্ডে নাম থাকলে মালিক হবেন কিভাবে? আইন বলে দলিল ছাড়া শুধু রেকর্ডে নাম থাকলেই মালিক হওয়া যায় না, তবে কিছু ক্ষেত্রে রেকর্ডের ভিত্তিতে মালিকানা দাবি করা সম্ভব। রেকর্ডের ভিত্তিতে মালিকানা হবার প্রথম যে উপায় সেটা হচ্ছে দীর্ঘদিন ভোগ দখল। যদি আপনি বা আপনার পূর্বপুরুষ বহু বছর ধরে জমি ভোগ দখল করে আসেন এবং রেকর্ডেও আপনার নাম থাকে, তবে আদালত মালিকানা স্বীকার করে নিতে পারে। নাম্বার 2, উত্তরাধিকার সূত্রে মালিকানা। যদি আপনার পূর্বপুরুষের নাম পুরনো রেকর্ডে থাকে, মনে করেন সিএস অথবা এসএ, আর আপনার নামে আরএস রেকর্ড হয়, তখন বৈধ দলিল ছাড়াও উত্তরাধিকার প্রমাণ করে মালিকানা পাওয়া সম্ভব। দলিল হারানো বা না থাকা সত্ত্বেও প্রমাণাদি থাকা, যেমন অনেক সময় জমি কেনা হলেও দলিল রেজিস্ট্রেশন হয়নি, তবে খাজনার রসিদ, দখল প্রমাণ, স্থানীয় সাক্ষী ইত্যাদি থাকলে আদালত রেকর্ডের সাথে মিলিয়ে মালিকানা দিয়ে থাকে। এগুলো তো গেল মালিকানা পাওয়ার উপায়। তবে ঝুঁকিটা আসলে কোথায়? ঝুঁকি হলো যদি শুধু আরএস রেকর্ড আপনার নামে থাকে কিন্তু কোনো দলিল বা প্রমাণ না থাকে, তাহলে আপনার এই জমি নিয়ে বড়সড় ঝুঁকি রয়েছে। আবার যদি আরএস বা পুরনো রেকর্ডে অন্য কারো নাম থাকে, তাহলে তাদের উত্তরসূরিরা চাইলে মামলা করতে পারে, সেক্ষেত্রে আপনার জমি হারানোর সম্ভাবনা থাকে। আসুন জানি এ বিষয়ে আইন কি বলে।
আদালতের রায় না হওয়া পর্যন্ত সর্বশেষ রেকর্ডধারীকেই মালিক ধরা হয়। তবে দলিল ছাড়া মালিকানা টিকিয়ে রাখা অনেক কঠিন। আইন বলে আপনাকে আদালতে গিয়ে প্রমাণ করতে হবে যে জমি আপনার, আপনি বৈধভাবে ভোগ দখল করছেন, আপনার নামে রেকর্ড আছে, জমি অন্য কেউ ভোগ করছে না, তার মানে আপনি মালিক। এগুলো প্রমাণ করতে পারলে আদালত আপনাকে জমি বুঝিয়ে দেবে। আসুন জানি রেকর্ডের উপর ভিত্তি করে জমির মালিকানা টিকিয়ে রাখার জন্য আপনাকে কি করতে হবে। নাম্বার 1, শুধু রেকর্ডে নাম থাকলেই নিশ্চিত হবেন না। খাজনার রসিদ, দখলের প্রমাণ, উত্তরাধিকার সনদ সব কিছু জোগাড় করে রাখুন। সমস্যা হলে দেওয়ানি আদালতে মামলা করুন, তাহলেই আপনি রেকর্ডের উপর ভিত্তি করে জমির মালিকানা টিকিয়ে রাখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। এছাড়া যদি কোথাও না বুঝে থাকেন কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। বিশেষ প্রয়োজনে ফ্রি এবং পেইড পরামর্শের জন্য ইনবক্সে মেসেজ করতে পারেন। কারণ মনে রাখবেন, your right our fight.